ওই ধারের লোকটা মরল রে মরল, ধর ধর তোল তোল। শালার ছেলে পিলি রাস্তাঘাটে গাড়িও চলায় অমানুষের মতন, গাড়িতে পাছা ঠেকলে আর মানুষ থাকে না।
চাচা, আপনার লাগেনি তো?
না বাপ, তেমন লাগেনি।
না না, বুড়ো হাড়ে লাগলে পরে অসুবিধা হবে। চলেন আপনাকে ডাক্তারখানায় নিয়ে যাই।
না বাপ, ডাক্তারখানা নিয়ে যেতে হবে না, আমি ঠিক আছি। ব্যাগে একটা পানির বোতল আছে, দেও চোখে মুখে একটু পানি দি।
চাচা, আপনি এই বয়সে রাস্তায় ভ্যান চালাচ্ছেন, আপনার কষ্ট হয় না?
কষ্ট হলে আর কি করব বাপ, পেটের দায়ে সব কিছুই করতে হয়।
কেনে, আপনার ছেলেপিলে নাই নাকি তাই এই কথা বলছেন?
বাপ কি আর বলবো, ছেলেপিলি থেকেও নাই। একটা সময় রানী যখন ছিল ছেলেপিলি লি খুব সুখেই দিন কাটত। কই গো রানী, এই দেখো বাজার করে এসছি, লেও। ব্যাগে দুটো সিঙ্গাড়া আছে, বাবুদেরকে দেও গা। ও গো, কি হইলো, কি হইলো তোমার? এরকম করছো কেন?
হঠাৎ করে আমার শরীরটা খুব খারাপ করছে, কি যে হলো কিছুই বুঝতে পারছি নে।
তুমি এখানে বসো বসো, আমি একটু মুখে চোখে পানি দিদি।
মা, মা, কি হইলো তোমার?
কিছু হয়নি, তুই তোর মার কাছে একটু বস, আমি ডাক্তার ডেকে আসি।
বাবা, আমি আর বসে থাকতে পারছি নে, আমাকে ধরে একটু শোয়া না তোরা, আমি হাতে পায়ে কিছু বল পাচ্ছি নি।
আপনি একটু সাইডে আসুন। দেখেন, পেশেন্ট দেখে যা বুঝতে পারলাম, পেশেন্টের ব্রেন টিউমার হয়েছে। পেশেন্টের অবস্থা খুবই খারাপ, বেশি দিন আর বাঁচবে না। উনি কয়েকদিনের অতিথি। আমি কয়েকটা ওষুধ দিলাম, এগুলো খাওয়াবেন, তাও একটু সুস্থ হয়ে উঠবে। 500 টাকা দিন।
এই নিন। বাবু, তোর মাকে তুলি বসা, ওষুধটা খাই দি। এই নাও, ওষুধগুলো খেয়ে নাও।
যাও বাবু, তোমরা পড়তে বসো গা। এইভাবে আমার পাশে বসে থাকলে হবে? তোমাদের পড়াশোনার ক্ষতি হয়ে যাচ্ছে।
বাবু তুরাই, রান্না করলাম, এসে খেইলে। ওগো তুমিও উঠো, দি দুটো খেয়ে লাও।
আজ কদিন আমি অসুস্থ হয়ে পড়িয়াছি, এইভাবে বাড়িতে বসে থাকলে সংসার চলবে? কাজে কামে যাও, কাজ কাম করলেও তো দুটো ইনকাম হবে।
তোমার শরীর খারাপ, তোমাকে থুই আমি কাজ কামে যেতে পারি? বাবুরা পড়াশোনা করছে, স্কুলে যাচ্ছে, তোমাকে থুই যদি আমি কাজে যাই তাহলে তোমাকে কে দেখবে বলো ধেনি?
তাই বললে হবে? এইভাবে বসে থাকলে সংসার চলবে? আমার যা হওয়ার হবে, তুমি কাজে যাও।
ঠিক আছে, তুমি বলছো যখন তাহলে আমি যাচ্ছি। চলো একসঙ্গে খেয়ে গি।
এই মালগুলা বই দিতে ক টাকা নিবি?
200 টাকা হয়, 150 টাকা দিয়েন।
না না, 100 টাকা পাবি। বুয়াইলে বুয়া, নাইলে অন্য কাউকে দেখিয়ে নিব।
কদিন থেকে তো বসে আছি, অল্প টাকা হলেও কাজটা করি, না হলে সংসার চালাতে পারবো না। ঠিক আছে, বহি দিছি।
এ দালে তোর টাকা।
যাই মিষ্টির দোকান থেকে একটু ছানা কিনলি যাই, দি বউটাকে দিগি। বউ তো আমার বেশি দিন বাঁচবে না, যে কটা দিন আছে যা পারবো ভালো মন্দ লিগি খাওয়াই।
ওর অনেকক্ষণই তো যাওয়া হয়ে গেল, ওর আশায় বসে আছি, এখনো আসছে না। ওষুধটা খেতে হবে। আর কতক্ষণ বসে থাকবো? যাই পানিটা নিয়ে এসে ওষুধটা খাই।
ও গো, তোমার কি হলো কি হলো? রানী, ও রানী, উঠো, এই দেখো তোমার লেগে ছানা এসছি, তুমি খাবা না? কি হলো গো, তুমি কথা বলছো না কেন?
ভাই, রানী বুবু আর বেঁচে নাই।
মা, মা, তুমি আমাদেরকে এই বয়সে ছেড়ে চলে গেলে, আমরা এখন কাকে মা বলে ডাকবো?
মা, তুমি কথা বলো মা, তুমি আমাদেরকে এইভাবে ছেড়ে চলে যেতে পারো না মা।
Shakib, শামিম, তোরা গা ধুই স্কুলে যাওয়ার লেগে রেডি হইলে। এদিকে আমার রান্না হয়ে গেছে, তোদেরকে খাইয়ে দি আমি সব কিছু গুছিয়ে নিব। তোদেরকে স্কুলে বের করে দি আমাকে আবার কাজে বেড়াতে হবে।
ভাই, তুমি এইভাবে হাত পড়ে রান্না করি আর কতদিন এইভাবে ছেলেপিলিকে খাওয়াবা? একটা বিয়ে শাদী করো, মামারা ছেলেপিলি তো মায়ের একটু আদর যত্ন পাবে। আর তাছাড়া তুমি যদি এভাবে বাড়িতে বসে থাকো তাহলে তুমিও তো কাজে যেতে পারবে না।
কি বলছো ভাবি, আমি বিয়ে শাদি করলে হবে? আমি বিয়ে শাদি করলে সতার মা এসি ছেলে দুটোকে কি সেইভাবে দেখবে? নিজে কষ্ট করি হইলেও ছেলে দুটোকে মানুষের মতো মানুষ করতে হবে।
দেখো ভাই, তোমার যা ভালো মনে হয় তাই করো।
কই রে, তোদের গা ধোয়া হইলো? তাড়াতাড়ি আয়, আমি এদিকে ভাত খুলি বসে আছি।
আসছি আব্বা, আসছি। চাচা, এই গাদাটা আজকে ডেলিভারি করতে হবে। আপনি একা পারলে বোহান, আর না পারলে দু একটা ভ্যান ডেকে লিয়েন।
না না বাবা, আমি একা পারবো। কাজ শেষ হয়ে গেলে আজকের পেমেন্টটা দিও। ছেলেপিলি কলেজে উঠেছে, আমাকে একটু বেশি করে কাজ করতে হবে, না হলে সংসারে টানা পাড়া লেগে যাবে।
ঠিক আছে, কাজ শেষ করে আপনি এসে টাকা নিয়ে যায়েন।
বাবা, দুদিন রোদও পড়ছে, যাই টাকাগুলা লি বাড়ি যাই। বাড়িতে তো মেলা দিন মাংস হয়নি, আজকে তো দুটো ইনকাম হইলো, যাই বাড়িতে একটু মাংস লি যাই। আজকে ছেলে দুটো আইস করে খাবে।
কি রে বাবা, এটা কে?
এটা আমার বউ।
তুই আমাকে কিছু না জানি বিয়ে করে আসলি?
বি করবো না তো কি করব? তোমার আশা বসে থাকবো? তোমার আশা বসে থাকলে আমাদের বি হবে?
বাবা, তুই এমন কথা বলছিস?
এমন বলবো না তো কি বলবো? আমাদের বিয়ে মানতে ইচ্ছা হয় মানো, আর না মানলে আমার এই বাড়ি থেকে চলে যাচ্ছি।
না না বাবা, তোরা কোথাও যাসনি, এখানেই থাক। তোরা বাড়ি ছেড়ে কোথায় থাকবি? তোরা বড় হয়েছিস, তোদের চোখ মুখ হয়েছে, তোরা তো ভালো বুঝিস, তার লিগি তো বিয়ে করে এনেছিস, তোদেরকে কোথাও যেতে হবে না, তোরা এই বাড়িতেই থাক। আমি মূর্খ সূর্খ মানুষ, অত কি আর বুঝি। যাও বৌমা, ঘরে যাও। ওর মা মরে যাওয়ার পর কত কষ্ট করি ছেলে দুটোকে মানুষ করলাম, আর ওই ছেলে আমাকে কিছু না জানি একা একা বিয়ে করলে আসতে পারলো। সবই আমার পোড়া কপাল।
এই শোনো, আমি তোমাকে বিয়ে করেছি বলে আমি তোমাদের বাড়িতে চাকর খাটতে পারবো না। আজ 2 মাস হয়ে গেল আমি কিছু বলিনি। তোমার বাপের কালি মাখা লুঙ্গি গেঞ্জি আমি আর কাচতে পারবো না। কাচ থেকে ঘামের গন্ধ লাগে। তোমার বাপকে কেচে দিতে বলবা, নাহলে তুমি কেচে দিবা।
তুমি এসব কি বলছো? আব্বা এখনো কাজে যায়নি, আব্বা বাড়িতে আছে। তোমার মুখে যদি এসব কথা শুনে তাহলে আব্বা কষ্ট পাবে না?
বুড়োর আবার কষ্ট।
আজ কদিন ধরি শরীরটা খুব খারাপ করছে, বাড়িতে বসে আছি, বৌমার কথা শুনতে পাচ্ছি নি। ছোটোখাটো বিষয় লি সব সময় বৌমা বাড়িতে ঝামেলা লাগিত হয়। যাই ভ্যান্ডালি কারখানার দিকে যাই। কোথাও আজকে মাল ফেলতে হবে নাকি?
না না, তোমাকে কোথাও মাল ফেলতে হবে না। একদিন আসবা আর 10 দিন আসবা না। এভাবে কাজ করলে তোমাকে আর আমার কারখানায় কাজ করতে হবে না।
বাবা, কদিন আমার শরীরটা খুব খারাপ ছিল।
তোমার ওসব কথা শুনলে হবে না। আজকে কারখানায় কাজ নাই, যাও, যেদিন কাজ হবে সেদিন ডাকবো।
কারখানায় তো কাজ হলো না, দেখি রাস্তাঘাটে কেউ কোনো যদি কাজ বলে।
তুমি প্রতিদিন আমাকে এখানে ডেকে এনে গল্প করো, একদিন তো কোথাও আমাকে খাওয়াতে নিয়ে গেলে না।
কি যে বলো সোনা, আমি তোমার সামনে থাকলে খাওয়া দাওয়ার কথাই তো ভুলে যাই। তুমি মুখ ফুটে খাবো বলছো আর আমি খাওয়াবো না তাই হয়? চলো কি খাবে তোমাকে খাওয়াবো।
চলো তাহলে আমরা কোনো রেস্টুরেন্টে যাই।
হ্যাঁ চলো।
আর কতক্ষণ দাঁড়াবো বলো তো? এমন জায়গা কোনো কিছু পাওয়া যায় না।
ওই দেখো একটা ভ্যান আসছে, চলো ওই ভ্যানেই চাপবো।
এই ভ্যানওয়ালা, থামো তো।
না না আপনি যান, আমি অন্য ভ্যানে যাব।
Shakib, তোমার কি হলো, যাবে না কেন?
চাপ বাবা চাপ, ভ্যানে চাপ, যাবিনি কেনে?
এ কি Shakib, তোমাকে চেনে নাকি?
না না আমি ওকে চিনি না, ওকে আমি কি করে চিনবো? ও তো একটা ভ্যানওয়ালা। ছাড়ো তো এসব পাগল ছাগলের কথা, চলো আমরা অন্য কিছুতে যাব।
যে ছেলে বাবাকে বাবার পরিচয় দেয় না, সেই ছেলেদের সঙ্গে কি করে থাকবো? তাই সেই দিন বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি।
মানুষ বড়ই অদ্ভুত, নিজের স্ট্যাটাস বজায় রাখতে গিয়ে সম্পর্কই ভুলে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিটি বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ।
DT Bangla.